নমস্কার বন্ধুরা, আমি মিতা। আমার এই চ্যানেলে, যেটার নাম সবুজ মাটির গল্প, এই চ্যানেলে এটি আমার প্রথম ভ্লগ। এর আগে আমার একটি চ্যানেল ছিল যেটার নাম মিতাস মেকওভার। তো সেই চ্যানেলটাকে কন্টিনিউ করতে পারিনি আমি, কারণ বুঝতেই পারছো মিতাস মেকওভার মানে আমার যাবতীয় মেকওভার ওখানে দেখানো হতো, আমি যে মেকওভার করি। তো আমার সেকেন্ড বেবি যখন আসে সে সময় থেকে আমার চ্যানেলে কাজ করা খুব একটা হয়ে ওঠেনি, কারণ আমি কাজে বেরাতাম না। তো সেই সূত্রে চ্যানেলটা চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, ওখানেই স্টপ করে দেওয়া হয়েছিল। আর এখনও বেরাতে পারছি না আমি সেরকমভাবে। তো সেই জন্যই যে সময় ওই চ্যানেলটা আমার চলছিল অনেকেই সাপোর্ট করেছিলে। তো আমি আশা রাখছি আমার এই নতুন চ্যানেলে, যেটা সবুজ মাটির গল্প, এখানেও তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, আমাকে অনেক ভালোবাসা দেবে। আমার আগের চ্যানেল মিতাস মেকওভার থেকে সবুজ মাটির গল্পে আসার কারণ, আমি থাকি গ্রামে বর্তমানে। তো আমার এই গ্রাম্য জীবন কেমনভাবে আমি থাকি বা কি করি, গ্রামের পরিবেশ, নিজের হাতে সবজি ফলানো, সমস্ত কিছু যা যা করি সেগুলো নিয়েই তোমাদের সাথে তুলে ধরবো। সেই জন্যই আমার বর্তমান চ্যানেল সবুজ মাটির গল্প এটার জন্ম। বর্তমানে আমি আছিও মাঠে এখন, আমাদের ছোট্ট একটা বাগানে সবই চাষবাস হচ্ছে শীতের সবজি ফলানোর জন্য। চলো তোমাদেরকে একটু দেখাই আমি। এখনও গাছগুলো অনেক ছোট্ট, ওগুলো যখন বড় হবে আবার দেখাবো। আর এই যে আমার ছোট্ট পুচকু রাজকন্যে, ছোট্ট সোনামা, এই মাটির জন্য আমি এখন বর্তমানে আমার কাজটি বন্ধ রেখেছি।
আমার মাটি বাগানে আসতে খুব ভালোবাসি একটু ঘুরে ঘুরে করতে, ওই জন্য দিদি দিয়ে গেল আমার কাছে। কেমন করছে দেখো। মামা কে এটা, কে মাসে না? তো চলো আজকের এটুকুই, আবার অন্য দিনে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা মাঠে থেকে ঘরে যাব। সাথে থেকো, পাশে থেকো। টাটা।